বন্ধুরা, তথ্য বলছে যে আজ পৃথিবীর প্রতি দ্বিতীয় ব্যক্তি শুধু মদ্যপানই করছে না, বরং এটিকে গর্বের বিষয় হিসেবে গ্রহণ করছে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন হিন্দু ধর্মে মদ্যপানকে সবচেয়ে বড় পাপের তালিকায় রাখা হয়েছে। মদ্যপানকে শুধু অপকর্ম নয়, এটি আসক্তি এবং আত্মনাশের অন্যতম কারণ হিসেবেও বিবেচনা করা হয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হিন্দু ধর্মগ্রন্থে মদ্যপানের বিষয়ে কি বলা হয়েছে এবং নরকে একজন মাতাল ব্যক্তিকে কি কি ভয়ঙ্কর নির্যাতন সহ্য করতে হয়। শুধু হিন্দু ধর্মই নয়, ইসলাম, শিখ, খ্রিস্টান এবং জৈন ধর্মেও মদ্যপান সম্পর্কে কি বলা হয়েছে তাও তুলে ধরা হবে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয়শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। আসুন আমরা সকলে মদ্যপানের মতো ক্ষতিকর অভ্যাস থেকে দূরে থাকি এবং একটি উন্নত জীবন গড়ি। আমাদের হিন্দু ধর্মগ্রন্থগুলোতে বিভিন্ন ধরনের পাপ এবং সেই পাপের ফলস্বরূপ কি শাস্তি ভোগ করতে হয় তার স্পষ্ট বর্ণনা দেওয়া হয়েছে। ভগবদ্গীতায় বিশেষ করে 5 ধরনের মহাপাপের কথা উল্লেখ করা হয়েছে। বন্ধুরা, আপনি শুনে অবাক হবেন যে এই 5টি মহাপাপের মধ্যে সবচেয়ে বড় পাপ হিসেবে উল্লেখ করা হয়েছে মদ্যপানকে। মদ্যপান ছাড়াও ভগবদ্গীতায় ব্রহ্মহত্যা, চুরি, গুরু স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক এবং বিশ্বাসঘাতকতাকেও মহাপাপের শ্রেণীতে ফেলা হয়েছে। মদ যেখানে যায় সেখানেই মানুষকে শয়তানে পরিণত করে। তাই বলা হয়, মদ্যপানে নেশাগ্রস্ত ব্যক্তি কেবল নিজের জীবন ধ্বংস করে না, অন্যের সঙ্গেও মারামারি করে এবং লজ্জাজনক গালিগালাজ করা থেকে বিরত থাকে না। আমাদের বেদগুলোতেও মদ্যপানকে কঠোরভাবে নিন্দা করা হয়েছে। ঋগ্বেদের একটি শ্লোকে বলা হয়েছে, পিচ্ছ যুদ্ধান্তে দুর্মদাসন, যার অর্থ হল মদ্যপান বা নেশাগ্রস্ত ব্যক্তি প্রায়ই মারামারি, দাঙ্গা বা বিশৃঙ্খলা সৃষ্টি করে। তাই ঋগ্বেদে স্পষ্টভাবে মদ্যপান নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, অনেকেই বলে থাকেন যে ঋগ্বেদে দেবতাদের সমস পান করার উল্লেখ রয়েছে। তবে আজকের অজ্ঞ লোকেরা এই সমসকে অ্যালকোহল পানের সাথে যুক্ত করে ভুল ধারণা তৈরি করে। প্রকৃতপক্ষে ঋগ্বেদে সমসকে রাসায়নিক প্রক্রিয়ায় তৈরি একটি বিশেষ পদার্থ হিসেবে বর্ণনা করা হয়েছে, যা দেবতাদের পবিত্রতা এবং শক্তি বৃদ্ধির প্রতীক। আসলে অ্যালকোহল পানের ফলে কি হয়? যখনই অ্যালকোহল আমাদের শরীরে প্রবেশ করে, এটি আমাদের চিন্তা, সংস্কৃতি, বিবেক এবং সম্প্রীতিকে ক্ষতিগ্রস্ত করে। এর ফলে মানুষের ভালোভাবে চিন্তা করার এবং সঠিকভাবে বোঝার ক্ষমতা ধীরে ধীরে হারিয়ে যায়। বিজ্ঞানও এই বিষয়ে একই কথা বলে। বিজ্ঞান বলছে, যখন আপনি অ্যালকোহল পান করেন, এটি হজম হয় না, বরং দ্রুত আপনার রক্ত প্রবাহে শোষিত হয় এবং খুব দ্রুত আপনার শরীরের প্রতিটি অংশে পৌঁছে যায়। এর প্রথম প্রভাব পড়ে আপনার মস্তিষ্কে। এটি আপনার চিন্তা করার ক্ষমতা, সঠিক সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা এবং সংযম নষ্ট করে দেয়। তাই বন্ধুরা, অ্যালকোহল আমাদের জীবনের জন্য ক্ষতিকর, তা ধর্মগ্রন্থই হোক বা বিজ্ঞান, সব জায়গাতেই এর প্রমাণ পাওয়া যায়।
আসুন আমরা এই আসক্তি থেকে দূরে থাকি এবং একটি সুন্দর, স্বচ্ছ জীবন গড়ে তুলি। যদি এই বার্তাটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে এটি শেয়ার করুন এবং কমেন্ট বক্সে জয়শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রথমবার মদ নিষিদ্ধ করেছিলেন অসুর গুরু শুক্রাচার্য। এক বিশেষ ঘটনা থেকে তিনি মদের প্রকৃত ক্ষতিকর দিকটি উপলব্ধি করেন এবং অসুরদের মদ্যপান বন্ধ করার জন্য কঠোর পদক্ষেপ নেন। শাস্ত্রে বলা হয়েছে, দেবগুরু বৃহস্পতির পুত্র কচ মৃত সঞ্জীবনী বিদ্যা শিখতে দৈত্যগুরু শুক্রাচার্যের কাছে গিয়েছিলেন, কিন্তু অসুররা এটি মেনে নিতে পারেনি এবং কচকে হত্যা করার জন্য বারবার চেষ্টা করেছিল। তবে কচ শুক্রাচার্যের আশ্রয় থাকায় অসুররা কিছুই করতে পারছিল না। একদিন মদ্যপানকারী অসুরগণ প্রতারণার আশ্রয় নিয়ে কচকে হত্যা করে এবং তার ভস্ম শুক্রাচার্যকে মদ্যপানের মাধ্যমে খাইয়ে দেয়। মদের প্রভাবে শুক্রাচার্য কিছু সময়ের জন্য সঞ্জীবনী বিদ্যা ব্যবহার করতে ব্যর্থ হন। তখন তিনি উপলব্ধি করেন, মদ মানুষের সবচেয়ে বড় শত্রু। সেই মুহূর্তেই তিনি অসুরদের জন্য মদ্যপান নিষিদ্ধ করে দেন। তবে দুঃখের বিষয় হল, অসুর জাতি কখনোই মদ্যপান বন্ধ করতে পারেনি। ধীরে ধীরে সমাজের অন্যান্য অংশও মদ্যপানকে অন্যায় হিসেবে বুঝতে শুরু করে। এমনকি একবার রাবণ তার বোন শূর্পণখাকে উপদেশ দিয়েছিলেন যে মদ্যপান করে সে সারা জীবন অসুখী থাকে, কারণ মদ্যপানের ফলে মানুষের লজ্জাবোধ চলে যায়, সে অন্যায় কাজ করেও লজ্জা অনুভব করে না। বন্ধুরা, নারদ পুরাণে মদ্যপানকে স্পষ্টভাবে ভুল এবং পাপ হিসেবে বর্ণনা করা হয়েছে। নারদ পুরাণ অনুসারে তিন ধরনের মদের কথা উল্লেখ আছে। প্রথমটি হল গৌরী, যা গুড় থেকে তৈরি মদ। দ্বিতীয়টি হল পস্তি, অর্থাৎ চাল, আটা ইত্যাদি থেকে তৈরি মদ। তৃতীয়টি হল মাধবী, অর্থাৎ ফুল, আঙুর ইত্যাদির রস থেকে তৈরি মদ। নারদ পুরাণে বলা হয়েছে, নারী বা পুরুষ যেই হোক না কেন, এই সব ধরনের মদ্যপান থেকে দূরে থাকা উচিত, কারণ যে কোনো ধরনের মদ্যপান মানুষকে মহাপাপের অংশীদার করে তোলে। এই পাপের শাস্তি কেবল এই নশ্বর পৃথিবীতেই নয়, মৃত্যুর পর নরকেও ভোগ করতে হয়। যে ব্যক্তি মদ্যপান করে, ঈশ্বর তার প্রতি কখনোই সন্তুষ্ট হন না। তার জীবনে সর্বদা সমস্যার পাহাড় জমতে থাকে। নারদ পুরাণে উল্লেখ আছে, যারা মদ্যপান করেন এবং যারা অন্যদের মদ্যপানে উৎসাহিত করেন, তাদের বিলেপাক নরকে ভয়ঙ্কর অত্যাচার ভোগ করতে হয়। গরুড় পুরাণেও মদ্যপানকে ঘৃণ্য অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে, যে ব্যক্তি মদ্যপান করে তার পরবর্তী জীবনে কুকুরের যোনিতে জন্ম হয়। এমনকি এই পাপের বোঝা তাকে আগামী 7 জন্ম বহন করতে হয়। গরুড় পুরাণে আরও উল্লেখ আছে, মদ্যপায়ী ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করা উচিত নয়, কারণ যেমন সঙ্গ তেমন রঙ্গ, দোষের সংস্পর্শে এসে নিজেকেও সেই পথেই নামতে বেশি সময় লাগে না। বন্ধুরা, এবার সংক্ষেপে আসা যাক অন্যান্য ধর্মগ্রন্থে মদ্যপান সম্পর্কে কি বলা হয়েছে। অন্য ধর্মেও মদ্যপানকে নিষিদ্ধ করা হয়েছে এবং এটি সমাজ ও আত্মার জন্য ক্ষতিকর বলে চিহ্নিত হয়েছে। এইসব ধর্মীয় জ্ঞান আমাদের শেখায়, মদ্যপানের মতো অভ্যাস থেকে দূরে থাকা শুধু আত্মিক উন্নতির জন্যই নয়, সামাজিক শান্তির জন্যও গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, ইসলামে মদকে হারাম ঘোষণা করা হয়েছে। ইসলামের প্রাথমিক যুগে মদ্যপান করা খুবই সাধারণ ছিল, কিন্তু মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসেন, তখন মদিনাবাসীদের মধ্যেও মদ্যপানের প্রথা প্রচলিত ছিল। আল্লাহর নির্দেশে তিনি মানুষকে মদ্যপান থেকে বিরত থাকার পরামর্শ দেন। লোকেরা মহানবীর এই আদেশকে আন্তরিকভাবে গ্রহণ করে। যার বাড়িতে যত মদ ছিল, তারা সবাই তা রাস্তায় ঢেলে দেয়। ইসলামে মদ্যপানকে শুধু হারাম নয়, একটি গুরুতর পাপ হিসেবেও বিবেচনা করা হয়, কারণ মদ্যপান মানুষের মনুষ্যত্ব নষ্ট করে এবং তাকে ভুল পথে পরিচালিত করে। জৈন ধর্মে মদ্যপানকে অত্যন্ত ভুল এবং পাপমূলক কাজ হিসেবে গণ্য করা হয়েছে। বলা হয়, যে ব্যক্তি মদ পান করে সে অনন্তকাল ভোগান্তি পায়। মদ্যপান শুধু শারীরিক ক্ষতি করে না, এটি মানুষের মস্তিষ্কে নিষ্ঠুরতা এবং নেতিবাচক অনুভূতি তৈরি করে। ভগবান মহাবীর সাতটি আসক্তি পরিত্যাগ করার পরামর্শ দিয়েছেন। এই সাতটি খারাপ অভ্যাস হল ব্যভিচার, জুয়া, মদ্যপান, মিথ্যা স্বীকার, কঠোর বাক্য বলা, কঠোর শাস্তি এবং চুরি। শিখ ধর্মেও যে কোনো ধরনের নেশাকে নিষিদ্ধ বলে বিবেচনা করা হয়েছে। শিখ ধর্মে বলা হয়েছে, নেশা মানুষের আত্মিক ও মানসিক স্থিতিশীলতা নষ্ট করে, তাই এ ধরনের অভ্যাস থেকে নিজেকে দূরে রাখা উচিত। বন্ধুরা, প্রতিটি ধর্মই মদ্যপানের বিরুদ্ধে কথা বলে, কারণ মদ কেবল আমাদের শরীরকেই ধ্বংস করে না, এটি আমাদের চিন্তা, নৈতিকতা এবং সমাজকে গভীরভাবে প্রভাবিত করে। আসুন আমরা এই ধরনের ক্ষতিকর অভ্যাস থেকে দূরে থাকি এবং একে অপরকে সচেতন করি। বন্ধুরা, শিখ ধর্মে মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ। বৈশাখীর দিনে গুরু গোবিন্দ সিংজি চারটি গুরুত্বপূর্ণ প্রতিজ্ঞা করেছিলেন, যার মধ্যে নেশা না করাও অন্তর্ভুক্ত ছিল। শিখ ধর্মে স্পষ্টভাবে বলা হয়েছে, মদ্যপান মানুষের আত্মিক এবং নৈতিকতাকে ধ্বংস করে, তাই এই ধর্মে নেশা থেকে সম্পূর্ণ বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। খ্রিস্টধর্মে যদিও বাইবেলের কিছু অংশে ওয়াইনের উপকারিতা ব্যাখ্যা করা হয়েছে, তবে অতিরিক্ত মদ্যপান বা মাতাল হওয়া কঠোরভাবে নিন্দা করা হয়েছে। বাইবেল শিক্ষা দেয়, মদ্যপান মানুষকে সঠিক পথ থেকে দূরে সরিয়ে নেয় এবং সমাজের ভারসাম্য নষ্ট করে। বন্ধুরা, আশা করি আজকের আলোচনায় আপনারা বুঝতে পেরেছেন, মদ্যপান কেবল একটি ব্যক্তিগত অভ্যাস নয়, এটি এক ধরনের অন্যায় যা ব্যক্তি, পরিবার এবং সমাজের উপর মারাত্মক প্রভাব ফেলে। মদ্যপানের ফলে মানুষ তার নৈতিকতা, সংযম এবং আত্মিক স্থিতি হারিয়ে ফেলে। আপনি যদি এই বিষয়গুলো উপলব্ধি করতে পেরে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার বন্ধু ও পরিবারে শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলের জন্য শুভকামনা।